হ্যালো গাইস, আমরা আবার চলে এসেছি। আমাদের কি মনে আছে আমাদের তোমরা সিকিম ভ্লগে দেখেছিলে? এটা আমাদের নতুন।
আমার তো মনে পড়ছে না।
এই লোকটাকে দেখো, এই সিনিয়র সিটিজেন এখন হয়ে গেছে।
তোরা আমাকে আলাদা করে দিলি রঞ্জন।
তা আমাদের সাথে কিন্তু ঘুরছে স্যার।
আমি আলাদা করিনি।
এবার আমাদের নতুন পার্টনার হচ্ছে সুমন, তুলি, আর কোচি।
রঞ্জন
কোচিকে দেখা হয়, আমাদের কোচি। আর এটা হচ্ছে আমাদের রঞ্জন।
Hello, hi.
আর আমরা পুরনো, আমরা তো পুরনো, আমরা সবাই চেনে।
ওই।
Hello everyone, welcome to one new vlog. ভ্লগটা শুরুই করছি আমি ট্রেন থেকে। 14ই মার্চ আমরা সকলে যাচ্ছি মায়াপুরে। আমরা সকলে ডিসাইড করেছিলাম কি এইবার হোলিটা মায়াপুরেই কাটাবো। চলো দেখা যাক কেমন এনজয় হয়, তোমাদের সাথেও শেয়ার করব ওখানে গিয়ে কি করলাম, কোথায় ছিলাম। আমরা যাচ্ছি শিয়ালদার ট্রেন ধরে, যেটি বালুরঘাট থেকে সন্ধ্যা 7টায় ছাড়ে। পার হেড আমাদের 270 করে পড়েছিল স্লিপারে। নবদ্বীপ পর্যন্ত আমাদের টিকিটটা করা ছিল। আর এইদিকে তুলি একটু চা এনেছে আর ক্রিম ক্রেকার বিস্কিট, তো আমরা সেটাই খাচ্ছিলাম।
তুলি চা দিচ্ছে এখন।
চাটা খেয়ে বলবে কেমন হয়েছে না?
তুই বানাইছিস?
হ্যাঁ।
চায় চায় চায়, lemon tea, lemon tea.
পিসিমণি স্যান্ডউইচ বানাইছে।
আগে তো দিতে হয়, তারপরে নিজে খেতে হয়।
কীভাবে উঠাবো?
ট্রেনটা তো ছেড়েছে সন্ধ্যা 7টায়। এবার আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এবার তুলিকে আমরা বলেছিলাম আগে থেকেই ফোন করে কি তুই একটু মুড়ি নিয়ে আসিস। ও মুড়ি নিয়ে এসছে, ওটা সুমনদা একটু মাখছিল। এরপরেই তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। তো চলো সকলের সাথে দেখা হচ্ছে নবদ্বীপ স্টেশনে।
হাই গাইস, আমরা এখন চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। তো তোমাদের সবাইকে জানিয়ে রাখি, আজকে হোলির দিন আমরা রং খেলতে, দোল খেলতে চলে এসেছি আমাদের নবদ্বীপে, মায়াপুরে।
মায়াপুর,
তো তোমরা সব দেখতে পাবে আমরা কি কি করছি। দেখি তো আমাদের সব টাপ টোপ লাগে।
এখন কটা বাজে রাত?
এখন বাজে রাত 1:30। আমরা এখন নেমে গেছি। আমরা জানি না কি করবো। আমাদের হোটেল সব ঠিক করা আছে, কিন্তু ওটা সব কালকে। তো 9টার সময়।
9টার সময়।
এখন এই রাত।
আমরা সকলে এখন ওয়েট করছি নবদ্বীপ স্টেশনে, because check out time তো 9টায়, আর 9টার আগে তো কোনো রুমও পাওয়া যাবে না। স্টিল আমরা ওদেরকে বলে রেখেছিলাম আমাদের যেন একটা রুমের ব্যবস্থা করে দেওয়া হয়, অ্যাটলিস্ট ফ্রেশ হওয়ার জন্য। এখন বাজে ভোর 4টা 20। তো নবদ্বীপ স্টেশন থেকে বেরিয়েই ওখানে সব অটোগুলো দাঁড়িয়ে থাকে। ওদেরকে বললেই ওরা আমাদেরকে নবদ্বীপের যে খেয়াঘাট আছে সেখানে পৌঁছে দেবে। তো আমরা চলেও এসেছি নবদ্বীপের খেয়াঘাটে। যখনই আসো টোটো সবসময় অ্যাভেলেবেল। তো ওরা পার পার্সন আমাদের কাছ থেকে 20 টাকা করে নিল।
Ticket counter.
স্যার আর সুমনা তো গেল টিকিট কাটতে, আর আমি একটু আশেপাশেরটা দেখছিলাম। এটাই হোপ করছিলাম কি অ্যাটলিস্ট একটা যেন রুম আমরা পেয়ে যাই, এত সকালে কোথায় গিয়ে থাকবো। এখন বাজে ভোর 5টা, এখনও কত লোকজনের সমাগম, কত লোকজন যাওয়ার জন্য ওই পারে দাঁড়িয়ে আছে আমাদের মতো। আর স্যার আর সুমন তো এদিকে টিকিট কাটছে।
আচ্ছা, ওই পার থেকে সেম টাইমিং নাকি?
পরে গেলে সেটা দেখা যাবে। আর লঞ্চে গেলে কিছুটা আপনাকে অনেকটা তাড়াতাড়ি যাবেন, একটু আগে পৌঁছে যাবেন।
এখন যেটা যাচ্ছে নৌকো যাচ্ছে।
হ্যাঁ, বড় নৌকা আছে, ডবল ইঞ্জিনের নৌকা, 300-400 বছর নৌকা আছে।
আর ওই পার থেকে কি সেম টাইমিং দাদা? ওই পার থেকেও কি সেম টাইমিং? আচ্ছা ঠিক আছে।
আর 20 টাকা নিল।
হ্যাঁ, যেহেতু এখন 6টা বাজে, মানে 6টা বাজেনি, 6টার আগে নৌকায় গেলে
20 টাকা।
20 টাকা করে আমরা দিচ্ছি।
6টা 10-এর পরে 10 টাকা।
6টা 10-এর পরে লঞ্চ চলে। এখন ভোর থেকে 6টা 15-র পর থেকে লঞ্চ চলে।
হ্যাঁ হ্যাঁ, আর এখন নৌকা।
নবদ্বীপ থেকে ম্যাক্সিমাম আমাদের হার্ডলি 10 to 15 minutes লাগলো মায়াপুরে আসতে। আর খেয়াঘাটের একদম কাছে আমাদের হোটেল, because এর আগে আমরা যখন এসছিলাম মায়াপুরে আমরা ওই হোটেলেই ছিলাম। তো distance maximum max to max 5 minutes হবে খেয়াঘাট থেকে হোটেলের ডিস্টেন্স। তো এখন সবাই আমরা হোটেলের দিকে এগিয়ে যাচ্ছি, এই হোপে কি যেন রুম পেয়ে যাই, দেখা যাক কি হয়। আর এখানে একটু সবার জন্য ডিটেলস দিয়ে রাখলাম, সবাই দেখে নিতে পারো। কারো যদি কোনো হেল্প লাগে তো সবাই এখানে দেখতে পারবে। আর আমরা তো পৌঁছে গেলাম শ্রীকৃষ্ণ হোটেলে। এটা একদমই খেয়াঘাটের সাথেই লাগানো ছিল, বাট আনফর্চুনেটলি বলো বা ফর্চুনেটলি আমরা কোনো রুম পাইনি। খুবই রাশ ছিল সেই দিন, হোলির টাইম তো রাশ তো থাকবেই। ওরা আমাদেরকে আগেই বলেছিল কি হয়তো পাবেন কি পাবেন না, সম্পূর্ণ ভাগ্যের উপর ডিপেন্ড করবে, বাট ঠিক আছে। আমরা তো সবাই বেশ ক্লান্ত ছিলাম, কিন্তু ওদের ব্যাকে পুল সাইড আছে, পুল সাইডের পেছনের যে জায়গাটা ওটা এতটা সুন্দর, তার সামনে একটা ছোট্ট গার্ডেন আর তার সামনেই নদী, তো এতটা অপূর্ব না জায়গাটা, আর এতটাই সুন্দর ছিল মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আর আমরা সকলে ওখানে একটু বসলাম, বসে একটু রেস্ট নিয়ে নিলাম, because সবাই খুব টায়ার্ড ছিল। তারপর তো 9টার সময় চেক আউট হলো, ওরা আমাদেরকে রুম দিয়ে দিল। আমরা সবাই সাজুগুজু করে রেডি হয়ে গেলাম। ছেলেরা পরেছিল পাঞ্জাবি আর মেয়েরা সকলে পরেছিল রাধিকা ড্রেস, খুবই সুন্দর লাগছিল, সকলে ট্র্যাডিশনাল পরেছিল। হ্যাঁ, বাট পল্লবীদি আর তুলি শুধুমাত্র সালোয়ার পরেছিল। আর এই যে আমরা সকলে মিলে রেডি হয়ে বেরিয়ে গেলাম।
আমরা বেরিয়ে গেছি আমাদের মন্দিরের দিকে। দেখো আমরা একটা দুটোতে আটজন বসে গেছি, খুব ভালো সুবিধা। এখানে তিনটা করে সিট আছে, মানে তিনটা সেপারেট সিট আছে, যেটা মানে বেশি জনের জন্য খুবই ভালো। তো এই তো চলো আমাদের সাথে দেখতে থাকো।
20 টাকা করে নিল।
ও হ্যাঁ, 20 টাকা করে ভাড়া নিল, যেটা আগে 10 টাকা করে নিত, অন্য সময় 10 টাকা করে নিত।
মন্দিরে যাই দেখা হচ্ছে।
চলে এসেছি আমরা একদম মন্দিরের সামনে। প্রথমত এতটা ভিড়, এতটা রোদ্রু, এতটা গরম ছিল বলে বোঝানোর মতো ক্ষমতা আমার নেই। তবুও আজকে তো হোলি, এবার ভেতরে যাওয়া যাক, দেখি হোলি কেমন সেলিব্রেট হয় মায়াপুরে। তো চলো। আর এখানে এতটা বড় প্রসাদের লাইন ছিল কি আমাদের ক্ষমতা ছিল না সারা রাত জাগার পর এই লাইনে দাঁড়িয়ে প্রসাদ খাই।
বিশাল লাইন তো।
তো আমরা তো চলে গেছিলাম মহাপ্রসাদম যে রেস্টুরেন্টটা আছে সেখানে।
এখানে
আজকে দুপুরে আমরা লাঞ্চটা করলাম, এখানেও প্রচণ্ডই ভিড় ছিল। দুপুরে তো ভিডিওটা কন্টিনিউ করা হয়নি because প্রচণ্ডই টায়ার্ড ছিলাম। রাত্রে তো আমরা গদা ভবনে খেলাম সকলে মিলে, আর টিকিটটা আগেই কাটা হয়েছিল। তো রাত্রে দেখো ভাত দিয়েছে, ডাল দিয়েছে, রুটি দিতে চেয়েছিল আমি নিইনি। দেন সবজি দিয়েছে একটা মিক্স সবজি, আর ঘুগনি দিয়েছে, আর একটা করে রসগোল্লা, তারপরে জলের গ্লাস, জল ছিল ওখানে, তো যে যতটুকু দরকার নিয়ে নিল। তো ব্যাস। আজকে তো ডে 2, 16ই মার্চ। আমরা 16 তারিখে সবাই রেডি রেডি হয়ে সকালবেলা তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। গতকাল আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি because খুবই টায়ার্ড ছিলাম। আর এই যে প্রিয়াদি একটু এখানে স্টাইল মেরে নিচ্ছে। আর আমরা হোটেল থেকে বেরিয়েই সঙ্গে সঙ্গে সবাই একটু নিম্বু পানি খেয়ে নিচ্ছিলাম, সবাই ডিহাইড্রেট হয়ে গেছে।
প্রচন্ড রোদ, রোদে আমরা এখন ছাতা খুঁজছি, কিন্তু ছাতা খুঁজে পাচ্ছি না।
ছাতা কিনবো, ভিতরে আছে, ভেতরে আছে ছাতা, বললো আমাদের, ইনফরমেশন দিল ভেতরে আছে ছাতা।
ছাতা কিনবো জন্য, ছাতা বাড়িতে ছেড়ে এসেছি।
কেউ যদি খুঁজতে চায় তো ঢুকে গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকে চলে চলো। আমাকে বললো ডান দিকে যেতে, ভিতরে নাকি ছাতা পাওয়া যাবে। তো এখন আমরা ডান দিকে যাচ্ছি, তাই না রিয়া? ডান দিকে গিয়ে ছাতা খুঁজবো। ছাতা আমরা পেলাম ফাইনালি। সবচেয়ে কম দামেরটা দাও।
সবচেয়ে কম দামে নেই, 150 টাকা দামের আমাদের কাছে আছে। এটা 150।
ফাইনালি ছাতা তো পেয়ে গেলাম। এবার ছাতা বার্গেনিং চলছে, কাকিমা কত টাকা দিয়ে আমাদেরকে দেবে, আমরা কত টাকা দিয়ে নিব। এগুলো ছাতা তো ম্যাক্সিমাম হার্ড টু হার্ড কি 100 করেই, বাট কাকিমা দেবে না। এবার ভেতরে ওদের দোকান, ওরা তো লাভ রেখেই করবে।
মহাপ্রসাদ রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে আমরা খেলাম। থালি হচ্ছে এখানে 120 টাকা করে থালি। তো গতকালকে তো এখানেই খেয়েছিলাম, কিন্তু আজকে আর এখানে খাওয়ার মতো ভাগ্য আমাদের হয়নি। আমরা আস্তে আস্তে টিকিট শেষ হয়ে গেছে।
সবাই এখানে খাচ্ছে থালি। এত গরম, আর আমাদের একটু যেহেতু দেরি হয়ে গেছিলো তো আমরা তো খাবার পাইনি, ওই জন্য এখন পাস্তা খাচ্ছি। আমি আর রিয়া পাস্তা আর আলুর পরোটা অর্ডার দিলাম, তো এখনও তো আলুর পরোটা আসেনি, বসে আছে এখন আলুর পরোটার জন্য। এখানে একটা জায়গা ফাঁকা নেই, খাওয়া দাওয়াও নেই, এখন দেখা যাক কি হয়।
আমি আর রিয়া তো পাস্তা আর আলুর পরোটা খেলাম, ওরা একটু সাইডে ছবি তুলতে গেছিলো, তো ওরা এসে আলুর পরোটা অর্ডার দিল, কোনো কিচ্ছু নেই, সব কিছু শেষ হয়ে গেছে। তো প্রিয়াদিরা আবার একটু সামোসা, রঞ্জন পিৎজা, দুটো পিৎজা নিয়েছে, একটা পেস্ট্রি নিল আর 4টে আইসক্রিম। এরা তো সবাই আজকে এটাই খাওয়া হলো দুপুরে লাঞ্চ।
এখন আমরা
গাইস এতক্ষণ ধরে আমরা অনেক স্ট্রাগল করলাম আজকের দিনটাতে, প্রথমে খাওয়ার জন্য, এখন ছবি তোলার জন্য স্ট্রাগল স্ট্রাগল চলছে। ভিডিও করতে দিল না স্যার, এতক্ষণ ধরে ছবি তুলছিল, দাঁড়িয়েছিলাম আমরা। এখন যে আমরা করতে গেলাম স্যারের রাগ হয়ে গেল, শুরু হয়ে গেল। এখন আমরা যাচ্ছি গোশালায়, যেখানে ভাবছিলাম যাবো না কেউ।
গোশালা
আমরা তো সবাই এখন গোশালার দিকে যাচ্ছি, একটু আমরা ওখানে ছবি তুলছিলাম, তো স্যার বলছে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, গোশালায় যাব।
যাচ্ছি গোশালায়, তো দেখা যাক গোশালায় কি হয়।
গাইস আমরা চলে এসেছি এখন হচ্ছে গোশালাতে। এখানে জানি জায়গাটা একটু ভিন্টেজ টাইপ, কিন্তু এত সুন্দর লাগে এখানে।
ভেতরটা বেশি সুন্দর
আর ভেতরটা অনেক বড় বড় গরু থাকে, শিং থাকে, অনেক দেখতে খুব মজা।
না, চলো আমরা দেখতে যাই।
চলো দেখি আমরা।
Let's go guys. চলো গাইস, এই যে আমাদের ব্লগার সব ডিলিট করে দিয়েছে, সব vlog. Don't interfere in my vlog sir.
আমার ব্লগে ডিস্টার্ব দিবি না।
Guys এখন আমরা ভেতরে যাচ্ছি।
এখানে বলছে গীতা ফ্রি।
হ্যাঁ, কি কিনলে কি ফ্রি?
এই যে গীতাটার মূল্য লাগবে না আজকে, আজকে গীতাটা দান করা হচ্ছে গৌর পূর্ণিমা উপলক্ষে, ঠিক আছে?
ওয়াও,
আর এই যে 5টা বই দিচ্ছি, এই 5টা বই একটু ডোনেশন করবেন রাধা মাধব।
আমার সাথে স্ক্যাম হয়ে গেছিল।
গাইস আজকে শীর্ষের সাথে বহুত বড় স্ক্যাম হয়ে গেছে। তো বলছিলাম না আপনাদের একটু আগে যে এখানে গীতা ফ্রি, তো শীর্ষা সেইভাবে গীতাটা নিতে গেছিল। তো গীতার সাথে আরো 4-5টা বই বলছে সেটা আপনাদের বিতরণ করতে হবে, ঠিক আছে এত দূর অব্দি। তারপর বলছে
বিতরণ না, টাকা দিয়ে কিনতে হবে।
এটার জন্য টাকা দিতে হবে, এটার জন্য টাকা দিতে হবে
300 টাকা, 100 টাকা হলে আমি নিয়ে নিতাম,
স্ক্যাম স্ক্যাম।
300 টাকা।
100 টাকা হলে আমি নিয়ে নিতাম।
হ্যাঁ তখন ঠিক ছিল।
আমি প্রথমে ভাবছি 30 টাকা, আমি বলছি 30, তারপরে এখন আমি 100, হয়তো যেটা ডোনেশন 100-150 টাকা ডোনেশন দিন।
তাহলে আমি নিয়ে নিতাম। আমরা তো এখানেই আসলাম। তোর ঘিটা এখান থেকে দিয়ে, তোর ঘিটা কই?
গাড়ি ফাড়িতে লাগানো সুন্দর।
এই তো ঘি আছে রিয়া, ঘি পাওয়া যায় না, এই তো ঘি নিব না তো। আমরা এখন ওয়ে টু গোশালা।
এর আগের বার যখন আমি মায়াপুর এসেছিলাম তখন গোশালা ছিল, এই দিকটাতে ছিল, ডান দিকটাতে, বাট বাঁ দিকটাতেও যে গোশালা ছিল সেটা আমি দেখিনি, মানে ছিলই না। কিন্তু এইবার দেখছি ডান দিক বাঁ দিক মানে পুরো সব দিকেই গোশালা করে দিয়েছে। আর ইভেন এর আগের বার খাবার কিনে দিতে হচ্ছিল ওদেরকে, কিন্তু এইবার আমি সেই সিস্টেমটা আর দেখলাম না, বুঝতে পারলাম না কেন। কিন্তু ডোনেশন বক্সটা আছে, কিন্তু যখন আগেরবার এলাম তখন ওদের কাছ থেকে কিছু একটা অ্যামাউন্ট কি যে যত টাকা নেবে কিনে কিনে দিতে হচ্ছে। আর এটা হচ্ছে সব থেকে পুরনো গরু, তাই এটাকে সেপারেট করে রাখা হয়েছে। তো দেখছি কত বড় বড় শিং।
এদিকেও গোশালা আছে, আর এইদিকেও গোশালা আছে। এদিকেও অনেক বড় গোশালা, ভেতরের দিকে অনেক গরু আছে। এদিকটাও সুন্দর। কোথাও যায় না এখানে।
এটা হচ্ছে গোশালার আশেপাশে এরিয়া, যেখানে আমরা আগে এক্সপ্লোর করিনি, তাই ভাবছি একটু আশেপাশে এক্সপ্লোর করা যাক।
হ্যাঁ দাঁড়াও, এটা ফ্রন্টটা দেখে নি। হচ্ছে গোশালার ফ্রন্ট। এখানে প্রচুর খাবারেরও দোকান আছে, ইচ্ছা করলে তোমরা সবাই খেতেও পারবে। মিষ্টির দোকান, খাবারের দোকান, মিষ্টি আছে, দই আছে, দইয়ের দোকান এখানে আছে, এখানেও দইয়ের দোকান, ঘিয়ের দোকান।
গাইস, এটা হচ্ছে আমাদের গোশালার আশেপাশে এরিয়াটা, যেটা আমরা আগে কোনোদিনও এক্সপ্লোর করিনি, তাই ভাবছি আমরা যেহেতু গোশালাটা আমাদের দেখা, তাই আমরা এদিক দিয়ে এসে এটা এক্সপ্লোর করার চেষ্টা করছি আশেপাশের এরিয়াগুলো।
এই এখানেও আছে দেখো গোশালা।
তো এদিক দিয়ে বাইরে দিয়েও দেখা যাচ্ছে এত বড় বড় আমাদের গোমাতা, বাইরে থেকেও দেখা যাচ্ছে তাদের দেখা।
এদিকেও অনেক গরু আছে।
আমরা এখন কোথায় তোমরা কেউ বলতে পারবে কোথায় আমরা? গরুর গাড়িতে। আমরা এখন
পুরো গিজ গিজ।
কপিরাইট দিয়ে দিবে আবার।
গরুর গাড়িতে। ওই জান না, খুব ফানি লাগছে নিজেকে।
ওয়াও, আমরা এখন গরুর গাড়িতে।
বানিয়ে
তারপরে কি আছে?
আমার গরু।
আমরা তো চললাম গরুর গাড়ি করে, তো পার পার্সন আমাদের 10 টাকা করে নিল। বাট আমি সবাইকে এটাই সাজেশন দেবো যে যদি কেউ হোলির সময় যেতে চায় তাহলে যেই দিন পূর্ণিমা সেই দিনই যেন যায়, because পরের দিন এমন কোনো কিচ্ছু হয় না। সবাই তো আমাদেরকে দেখতেই পাচ্ছ কি আমাদের গায়ে কোনো রং নেই, কোনো কিচ্ছু নেই। আমি যতটুকু পরে শুনলাম আগের দিনই হয় পূর্ণিমার দিন আর কি, সেই দিনই মজা হয়, সেই দিনই রাধাকৃষ্ণকে বের করে, আর সেই দিনই মেন হোলি হয়, পরের দিন কিচ্ছু হয় না। কিন্তু হোটেল ওরা আমাদের বলেছিল 3 দিনই হয়, কিন্তু ঠিক আছে কোনো ব্যাপার না, আমি নিজে এক্সপিরিয়েন্স করলাম, আমি সকলের সাথে শেয়ার করলাম। এরপর আমাদের মায়াপুর থেকে অন্য একটা জায়গা যাওয়ার প্ল্যান আছে, তো see you in the next part, tata.